ভারতীয় হিসাবে আমরা গর্বিত, কারণ পঁচিশে জুন দু হাজার পঁচিশে শুভাংশু শুক্লা মার্কিন স্পেস এক্সেল ফ্যালকন নাইন রকেটে চেপে পৌঁছে গেলেন মহাকাশে। উনিশশো চুরাশি সালে মহাকাশে গিয়েছিলেন রাকেশ শর্মা, আর তারপর দীর্ঘ একচল্লিশ বছরের অপেক্ষা। দু হাজার পঁচিশ সালের জুন মাসে শুভাংশু শুক্লা মহাকাশে গেলেন। শুধু তাই নয়, তিনি প্রথম ভারতীয় যিনি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গেলেন আর গর্বিত করলেন আপামর ভারতবাসীকে। সেখানে পৌঁছে প্রায় ষাটটি জিনিসের ওপর গবেষণা করবেন তারা। চোদ্দ দিন তারা এই আইএসএস এ থাকবেন, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে থাকবেন। এবার কথা হলো, আন্তর্জাতিক স্পেস স্টেশন আসলে কি? ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন হলো আসলে একটি কৃত্রিম উপগ্রহ যা পৃথিবীর চারিদিকে ঘুরছে। উনিশশো আটানব্বই সালের নভেম্বর মাসে পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে এই স্পেস স্টেশন নির্মাণের কাজ শুরু হয় এবং দু হাজার সালের নভেম্বর মাসে শেষ হয় এই নির্মাণ কার্য। এই উপগ্রহটি প্রায় পঁচিশ বছর ধরে বিভিন্ন গবেষণায় সাহায্য করেছে বিজ্ঞানীদের। তবে রক্ষণাবেক্ষণ এবং একাধিক প্রযুক্তি যুক্তের কাজ চলেছে এই কৃত্রিম উপগ্রহের ওপর। এই উপগ্রহ নির্মাণের জন্য প্রায় বিয়াল্লিশ বার মহাকাশে যেতে হয়েছে বিজ্ঞানীদের এবং পাঁচটি স্পেস এজেন্সি বহু গবেষণা ও পরিশ্রম করে গড়ে তুলেছে এই স্পেস স্টেশনটি। মার্কিন যুক্তরাষ্ট্রের nasa, রাশিয়ার roscosmos, জাপানের jaxa, কানাডার csa ও ইউরোপের esa. এছাড়াও বিভিন্ন দেশ এতে হাত মিলিয়েছে। এই স্পেস স্টেশনটিতে রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দুটো আলাদা আলাদা অংশ আছে। এই মহাকাশ যানটি ভূপৃষ্ঠ থেকে প্রায় চারশো কিলোমিটার ওপরে অবস্থান করছে। এর ওজন প্রায় চার লাখ কুড়ি হাজার কেজি। সমস্ত সোলার প্যানেল সম্প্রসারিত অবস্থায় এই উপগ্রহটির দৈর্ঘ্য তিয়াত্তর মিটার বা দুশো চল্লিশ ফুট। এর প্রস্থ একশো ন মিটার বা তিনশো ষাট ফুট। আন্তর্জাতিক মহাকাশ যানটি প্রতি নব্বই মিনিটে একবার করে প্রদক্ষিণ করে পৃথিবীকে, অর্থাৎ প্রতি সেকেন্ডে উপগ্রহটির গতিবেগ দাঁড়ায় পাঁচ মাইল বা সাড়ে সাত কিলোমিটার। তার মানে উপগ্রহটির গতিবেগ প্রতি ঘন্টায় প্রায় সতেরো মাইল বা সাড়ে সাতাশ হাজার কিলোমিটারের বেশি। ভর ও বেগের সূত্র অনুযায়ী এই মহাকাশযানের ভেতরে থাকা নভশ্চরীরা কখনোই এই গতি উপলব্ধি করতে পারেন না, কারণ উপগ্রহের ভেতরে তারাও সমান গতিতে উপগ্রহের সাথেই ঘুরে চলেছেন। আর এই গতির কারণে এই মহাকাশ যানে থাকা নভশ্চারীদের দিনে ষোলো বার করে সূর্যোদয় এবং ষোলো বার করে সূর্যাস্ত দেখার সুযোগ মেলে। পৃথিবী থেকে অনেক দূরে থাকলেও উজ্জ্বল হওয়ার কারণে চাঁদ এবং শুক্র গ্রহের পরেই দেখতে পাওয়া যায় এই কৃত্রিম উপগ্রহকে। সূর্যোদয়ের আগে খালি চোখেই খুব ভালো করে দেখা যায় এই উপগ্রহকে, তবে আকাশ অবশ্যই মেঘমুক্ত থাকতে হবে। অন্যান্য কৃত্রিম উপগ্রহের মতো এই কৃত্রিম উপগ্রহেরও সমস্ত কার্যকলাপ নিয়ন্ত্রণ করা হয় এই কম্পিউটারের মাধ্যমে, যেমন টেম্পারেচার মেনটেন, আর্দ্রতা, বায়ুর চাপ নিয়ন্ত্রণ, মাধ্যাকর্ষণ ইত্যাদি। সোলার প্যানেলগুলোর দিক নির্ণয় করা হয় এই কম্পিউটারের মাধ্যমেই। মোট চুয়াল্লিশটি কম্পিউটার নিয়ন্ত্রণ করে এই কৃত্রিম উপগ্রহকে। এই স্পেস স্টেশনের বাইরের সোলার প্যানেলগুলো বিদ্যুৎ উৎপাদনে সাহায্য করে। মোট আটটি সোলার প্যানেল আছে, যেগুলি থেকে পঁচাত্তর থেকে নব্বই কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন হতে পারে। পৃথিবী থেকে মহাকাশযান পাঠিয়ে নভোচারীরা এই কৃত্রিম উপগ্রহে যাতায়াত করেন এবং তার সাথে থাকে মহাকাশচারীদের সেখানে বসবাস করার প্রয়োজনীয় রসদ। একসাথে ছটি মহাকাশ যান এই স্পেস স্টেশনের সাথে যুক্ত করা যায়। এই স্পেস স্টেশনে থাকার জন্য নভোচারীদের প্রতিনিয়ত শরীর চর্চা করতে হয়, কারণ এই স্পেস স্টেশনে কোনো মাধ্যাকর্ষণ শক্তি নেই এবং মাধ্যাকর্ষণ না থাকার ফলে চামড়া এবং হাড়ের ঘনত্ব কমে যায়। এই মহাকাশযানে আছে বসার ঘর, শোবার ঘর এবং টয়লেট। এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এখনো পর্যন্ত মহাকাশে পাঠানো সবচেয়ে বড় ম্যান মেড অবজেক্ট। মোটামুটি সাতজন নভোচারী যেখানে একসাথে থাকতে পারে। এই স্পেস স্টেশনে শুভাংশু শুক্লা প্রথম ভারতীয় হিসাবে পা রেখেছেন এবং গর্বিত করেছেন আমাদের সমস্ত ভারতবাসীকে। তার কাজের সাফল্য কামনা করি, তিনি সফল হয়ে ফিরে আসুন আবার পৃথিবীর মাটিতে। ওনার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই আমরা শেষ করছি। এই ধরনের আরো অনেক ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে দেখতে পাবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।